আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি তোমাদের দেখাবো বয়লার মুরগির পঁচিশ নম্বর দিনের পরে যত্ন আর রুটিন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখন থেকে মুরগির গ্রোথ একদম ফাইনাল স্টেজে চলে যায়, তাই এই সময়টা যত্ন একটু আলাদাভাবে নিতে হয়। পঁচিশ নম্বর দিন হওয়ার পর সকালবেলা আমি সব সময় দিই সাদা পানি। এই সময় আর কোনো ওষুধ বা ভিটামিন দেই না, কারণ এখন মুরগির শরীরে প্রাকৃতিকভাবে বিশ্রাম চায়। সাদা পানি দিলে মুরগি ঠান্ডা থাকে, গরমের প্রভাব কমে আর মুরগি সহজেই খাবার হজম করতে পারে। দুপুরে আমি দিই জিঙ্ক দুই মিলি প্রতি এক লিটার পানিতে। জিঙ্ক দিলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে আর গরমে শরীরে ভিটামিন আর মিনারেলের ঘাটতি পূরণ হয়। সবচেয়ে বড় কথা, জিঙ্ক মুরগির পলক, পা আর ত্বক একদম চকচকে রাখে, তাই পঁচিশ দিনের পর থেকে এটা খুব উপকারী। আর রাতে আমি দিই সাদা পানি। দিনের শেষে শরীরে ঠান্ডা রাখার জন্য এটা খুব দরকারি। এতে মুরগি সারা রাত আরাম পায়। ঘরে গরম থাকলে টেস্ট কমে যায়। এই সময়ে থেকে প্রতি রাতে সাদা পানি দেওয়া একটা নিয়ম করে ফেলো। আর একটা বিষয় খুব ভালোভাবে মনে রাখো, পঁচিশ নম্বর দিনের পর থেকে মুরগিকে কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না, কারণ এখন থেকে মুরগিগুলো প্রায় বিক্রি বয়সে চলে যায়। এই সময় যদি অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয় তাহলে সেটা মাংসে থেকে যায়, যা মানুষ খেলে ক্ষতিকর হতে পারে। তাই এই সময় শুধু পরিষ্কার পানি, জিঙ্ক আর হালকা যত্ন, এই তিনটাই যথেষ্ট। পঁচিশ নম্বর দিনের পর থেকে খামারে সবসময় হাওয়া চলাচল রাখতে হবে, কাঠের গুঁড়াগুলো প্রত্যেকদিন এলোমেলো করে দিতে হবে, আর খাওয়ার আগে খামার একবার ভালোভাবে ঝাড় মোছা করে ফেলো। মুরগি যেন পরিষ্কার, ঠান্ডা আর শান্ত পরিবেশে থাকে, তাহলে ওজন বাড়বে আর রোগ আসবে না। তো এটাই ছিল বয়লার মুরগির পঁচিশ নম্বর দিনের রুটিন। একদম সময় অ্যান্টিবায়োটিক বন্ধ রাখো, সকালে, রাতে সাদা পানি, দুপুরে জিঙ্ক, এই নিয়মে চললে মুরগিগুলো একদম সুস্থ, চকচকে আর মোটা হবে। আর যারা বয়লার মুরগি সম্পর্কে ডে ওয়ান থেকে বিক্রি পর্যন্ত সকল ভিডিও পেতে চান, তারা আমার ইউটিউবের প্লে লিস্টে গিয়ে দেখতে পারেন। বিক্রি পর্যন্ত বলতে হচ্ছে এই পঁচিশ নম্বর দিন পর্যন্ত এই কয়টা ভিডিও, কারণ পঁচিশ নম্বর দিনের পর থেকে সব রুটিন এক। সকালে সাদা পানি, দুপুরে জিঙ্ক, রাতে সাদা পানি, এইভাবেই করতে করতে বিক্রি একদিন হয়ে যাবে পঁয়ত্রিশ দিনের ভেতর। যারা বয়লার মুরগি সম্পর্কে এগুলো সব জানতে চান ডে ওয়ান থেকে, তারা গিয়ে অবশ্যই দেখে আসবেন, ইনশাল্লাহ অনেক উপকার উপকারিত হবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্টে জানান পঁচিশ নম্বর দিনের পর কীভাবে যত্ন আপনারা নেন। আর হ্যাঁ, নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন সাব্বির এগ্রিকালচার ওয়ার্ল্ড। আল্লাহ হাফিজ।